এই যে বছর না বাইন্দা কবর বাড়ি চলে যায়। আরে গুমের আলিশে বৌলা পাফালাইছে গায়ে বাসুর বান্দিলি। আরে আগে যদি জানতাম বেউলা তোরে খাইব সাপে, ওই না গোরবান দিতা লোহার বাসর, আরে সাতালি পর্বতে বাসর বান্দিলি। ভাই গান গেলে কি রাগন? গান গেলে রাগন? কেউ গান গেলে পুরস্কার পায়, আমি গান গেলে দিয়ে যায় কুত্তা বলে তো জোরগা লাগছে, গলা ভালো না। তাহলে সাপের গান না গেলে কিন্তু আবার সাপের খেলা হয় না। এই মুরগি চোর ধর, এই বেটা ধর, ধরে না ধর। ভাই আল্লাহ জবান দিলে কথা কেন, বেশি সামনে কি সাপটা দেই না? কাছে সে ভালোবেসে ধরা দে আমায়। রাখ মুরগি চোর সুন্দর করে ধরবেন, খবরদার আবার সাপ মারে দেন। তবে আল্লাহ যদি জবান দেয়া থাকে তাহলে কথা কেন, জবান নাই কথা কল লাগবো না। আল্লাহ সুন্দর জবান দিছে কথা কল লাগে। এই যেগুলা সাপ ভাই আমার কাছে দেখেন, আচ্ছা সুযোগ পেলে কি মানুষের কামড় দেয় না? ভাই দেয় না? সাপে কামড় দিলে বান দিয়েন, আপনি যত বড় বডি বিল্ডার লোক হন না কেন, সাপে কামড় দিলে মেনুস্তাব বান, নাহলে চিকিৎসা পাইতেন না। আপনাকে আমি পায়ে দিলাম, এনে কি সবার বাড়ি শহরে, দেশে মা বোন ফের নাই, কামড় দিতে পারে না, আপনাকে আমি পায়ে দিলাম। সাপে যদি কোনো লোকের হাতে কামড় দেয়, আপনারা কষ্ট করে গিটার উপরে তিনটা বান দিন, পায়ে কামড় দিলে রানে তিনটা বান দিন। আচ্ছা ভাই, কোনো লোকের যদি সাপে মাথায় কামড় দেয়, বান দেওয়ার কি জায়গা আছে? লোকটা বাঁচবো না মরবো ভাই? কথা কন। আপনারা কোন মরবো? আমি কই লোকটা বাইসা দেবো। চেষ্টা করবেন আপনি বাঁচানোর মালিককে।
আল্লাহ,
তবে আপনাকেও জানা নাই, আমরা বাইদ্যার ঘর হইছি, বাইদ্যার জানা আছে, আমরা শিখছি। এই জায়গায় শিখাই দিয়ে গেলে কি ভালোই বানান নেইব? যদি পারেন তো মেডিকেলে লয়ে যান। যদি আপনি একজনের ক্ষতি করলে আপনার আরেকজনের ক্ষতি করা লাগবে না, এমনি এমনি দেখবেন আল্লাহর হুকুমে একটা ক্ষতি হয়ে গেছে। আয় দিঘায় মুরগি চোর সুন্দর করে ধরবেন। দেখেন তো ভাই সাপটা আসেনি? আছে?
এই এই এই
প্লাস্টিক মনে হয়, এটা কিং কোবরার বাচ্চা।
অরিজিনাল প্লাস্টিক ওটা।
ও দেখ চুপ চুপ।
মাটিতে সারি দেখেন, দুই একটা কাউন্টার শোনাই, মানে শব্দ।
হ্যাঁ হ্যাঁ
ও আব্বু দাঁড়াও একটু, দেই দাঁড়াও আব্বু।
কে কথা কইন না তাহলে শব্দ পাইতেন না, কথা বললে শব্দটা পাইতেন না।
King cobra. ও
শব্দ পাওয়া যায় হালকা।
হ্যাঁ হ্যাঁ, থাক, খোঁজাখুঁজি না করাই ভালো।
অনেক বড়।
পারবি না, বাচ্চা বাচ্চা অনেক বড় হইব, এটা পনেরো ষোলো হাত লম্বা হয়।
এটা বাচ্চা, এটা
আরে বেজি না,
ও
এই মতো দুই হাত কমাইলে বেজির লোকে খেলা হইব।
ও বাস্তবে বেজি
খেলাটা কেমন হইব?
ভালো হইব হস্তা
ভালো হইব ভাই, গরিব মানুষ আবার মজা হয় কেন? এই সর্দার রাখ, তখন কমু তখন সুন্দর করে একটা খেলা দেখাইবেন ভাই। মুসলমান পানির অপর নাম কি ভাই?
জীবন
জীবন
আচ্ছা, পানিতে প্রস্রাব করা মুসলমান ভালো না খারাপ?
খারাপ,
শুধু খারাপ না, মুসলমানের কবিরা গুনাহ। এই don't mind, আপনি পানিতে প্রস্রাব করছেন, আপনি পানিতে প্রস্রাব করছেন, নিজের পায়ে নিজে কুড়াল দিয়ে কোপ করছেন।
গোনা গোনা।
আপনি ডাইনাতে পাঁচশো কামাইলে বাহাতে ছয়শো করে দিয়ে দিব। আয়ের থেকে বেশ বেশি প্রতি রাতে স্বপ্ন তো সেক্সে ডাবল পায়ের দিলাম। ওই বেদির গাছটা পাইছেন আঙ্গ পাইতে সতেরোর মতো মাজায় দিয়ে আল্লাহ তিনটা লোক না করে বলে একটু দোয়া করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রাখ সর্দার, এই বেড়ে দিয়ে আয়।
ও
শরীরে কোনো রোগ নাই, এরকম সাপের কে যদি পাড়া দিয়ে কোন আমি এলাকার চেয়ারম্যান তোরে না দিয়ে পাড়া দিছি, দিয়ে দিছি পাঁচ হাজার,
এই বুঝলাম না,
নাই।
কামড় দিস না কইলে মানবো? আমি মানুষ সাপে মানবো?
এটা দাগের ভিত্তি যেও না।
কামড় দিতে বাড়াই দিব, আমারও দুইটা বাড়াই দেয়, আমি খাওয়াই আমি ফেলি, আমার সাপ দেয় না। এটা সাপ মানে কাল বেইমান জিন বান্দা, এটা লোকে ভালো দিন থাকে না, থাকে শয়তান না, ওটা মানুষ উল্টে ক্ষতি করে, এটাই কাল সাপ দেন থানে। ভাই আপনাদের ভিতরে কিছু মুরব্বী আছে, আঙ্গো বাইতে দেখলে গালাগালি করে, কি কয়ে গালাগালি করে জানেন?
আপনার
কয় সুতির ভূতের বাইদারা চারটা পাঁচটা করে বিয়া করে, বৌডিরে গ্রামে ভাড়ায় দেয়, আর ওরা খায় ঘরে বইয়া বইয়া।
সেই গাড়ি সেই
গাইলে কি দেয় না? এক কথা কিন্তু বাস্তব। বাইদার বিয়া দেখলে আপনার আস্তে আস্তে ভিতর কাপড় নষ্ট হয়ে যাইব। বাইদার বিয়ে হয় গাছে, কে দেখছিলেন? নেটে সার্চ দিয়ে আঙ্গো বাইদা যখন বিয়ে হয়, বাইদার বলা ভালো একটা গাছের আগায় উঠে, আর বাইদারই থাকে গাছের নিচে। বাইদার বলাকে আমি গাছ থেকে বইরা মইরা যাবো, আর বাইদানি ভালো দেখো আপনি বইরা মরেন না, যতকাল বাচ্চা থাকবেন কামাই করে খাওয়ামু। ওই বাইদার বলাকে আমার একটা শর্ত আছে, ভাই আমি আরেকটা বিয়া করবো। ওই বাইদানি কয় লাগলে আরো দুইটা বিয়া করাই দিমু, আজীবন সতীনের ভাত খামু, তারপরেও কামাই করে ঘর নাইমে আসেন। এই বাইদার বিয়া শেষ। কি এর কাবিনের কবির? হ্যাঁ, don't mind, don't mind. আর আপনাদের ভিতরে দেখছি, এই ভাই সত্যি কথা, আপনার কাছে সাপটা দুইটা কিন্তু দাম নাই আছে। এখনো গরম হয় নাই, এখনো গরম হয় নাই। এটা কিং কোবরার বাচ্চা, এটা পুরো বিশ্বে ভাইরাল।
বিষাক্ত একটা সাপ। তবে কিছু না শিখে কিন্তু ভাই কালুয়া রাস্তায় নামি নেই। তাহলে খেলা দেখেন, এটা এখনো দাঁড়াই নাই, এখনো চেতা নাই। আমি বাইর করে মাটিতে ছাড়ি, দেখেন কিভাবে লাগে। আয় রাখ, বাবার গায়ে তোর মুখ বন্ধ, কামড় দিতে পারবো না। এটা দিয়ে দেখামু।